দেখে আসবে, দোকানের মালগুলো তিন ভাইকে ভাগ করে দিবে। এভাবে সব কিছু সিদ্ধান্ত হয়ে গেছে। তিন ভাই আমার বোনেরা সবাই সুন্দরভাবে হাসি খুশিভাবে মেনে নিছে। মানে নেওয়ার পরে পরের দিন সকালবেলা আমার ভাই মেজেটা জানি না কার যুক্তিতে আমার নামে এরকম ফেসবুকে স্ট্যাটাস দিছে, আমাকে জুতা পিটা করো, আমি নাকি হজ করছি, আমার শয়তানরে যেভাবে পাথর মারে আমার এভাবে পাথর মারে, এভাবে স্ট্যাটাস দিছে। আমার কাছে এরকম প্রমাণ আছে। এরপর সালিশদেরকে বোন কইতেছে, আর আমাদের ফ্যামিলি নিয়ে কারো যদি চুলকানি থাকে সে যেন বাথরুমে যায় চুলকায়। এরপরে দি সালিশদারকেও মা মুর্শিদের গালি গালাজ করতেছে। এভাবে সে অনেক কথাবার্তা বলে এভাবে ইয়ে করে এখন আমাকে সমাজের মধ্যে তারা এরকম কালার করতেছে। আমি এরা কার যুক্তিতে এভাবে করতেছে, আমি আপনাদের সাংবাদিক ভাইদের কাছে, এলাকাবাসীর কাছে, সমাজের বিশিষ্টজনের কাছে আমি এটার সুস্থ বিচার চাই।